রাজশাহীতে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে। আটক করা হয়েছে আঠারো জনকে। বুধবার দুপুর সোয়া দুইটার দিকে রাজশাহীর আদালত চত্বরের পাশের এলাকা মহিষবাথানে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, হঠাৎ করে আট থেকে দশ জনের একটি দল পুলিশের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে শুরু করে। তাদের বাধা দিতে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়লে আন্দোলনকারীরা পালিয়ে যায়। পরে পুলিশ আদালত চত্বর এলাকা থেকে অন্তত আঠারো জনকে আটক করে। আটকের সময় শিক্ষার্থীরা গণমাধ্যমের উদ্দেশ্যে বলেন, আমরা বাংলাদেশ প্রফেশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী, আমরা পরিস্থিতি দেখার জন্য বের হয়েছিলাম, আমাদের আটক করা অন্যায়। রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল হক বলেন, ঘটনাস্থল থেকে আঠারো জনকে থানায় নেওয়া হয়েছে, যাচাই বাছাই করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে কোটাবিরোধী শিক্ষার্থীদের আদালতের সামনে সমাবেশ করবেন এ খবর পেয়ে সকাল থেকেই ওই এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। পুলিশের পাশাপাশি বিজিবি সদস্যরাও ছিলেন। তবে বিকেল চারটা পর্যন্ত শিক্ষার্থীরা সেখানে সমাবেশ করতে পারেনি।